শুভ সকাল সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলাম, গিয়ে ভাবলাম ব্লগটা শুরু করি। তো দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল। ইদানিং কয়েকদিন যাবত শুধু বৃষ্টি হয়, মানে সারাদিনই বৃষ্টি হয়। কবে যে বৃষ্টি যাবে, বর্ষার দিন চলে আসছে তো এর জন্য হয়তো বা বৃষ্টি প্রতিদিনই হয়। তো বেশি বৃষ্টি হলে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব মনে হয়, ভালো লাগে না এই একটা ব্যাপার আর কি। তো এই আর কি। তো দেখেন এই যে আকাশের অবস্থা, আকাশে মেঘ জমে আছে, মনে হচ্ছে আজকেও সারাদিন বৃষ্টি হবে। রান্নাঘরে যাব, রান্না বান্না করব। তো এখন হচ্ছে এই যে মাছটা ভিজিয়ে নিলাম। এইটা হচ্ছে একটু বড় সাইজের মাছ। এই যে এটা দিয়ে করবো হচ্ছে কচু আলু বেগুনের তরকারি, আর হচ্ছে লতি রান্না করব আজকে। কচু কচু হবে সব, কচু রান্না করবো আর কি সব। এখানে হচ্ছে সারার জন্য যা ভাত করবো, সারা শরীরটা ভালো নেই, গতকালকে অনেক বমি হয়েছে, কিছু খাইতে পারে নাই, তার জন্য সকালবেলা ওটা চা ভাত করে দেবো। আর আমাদের জন্য সকালের খাবার পান্তা ভাত, পান্তা রয়ে গেছে, এটাই খাবো। আর দুপুরের জন্য করব হচ্ছে এই যে ভেন্ডি ভাজা করব। ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে, কালো কালো হয়ে গেছে দেখেন। এই যে এগুলো যদি আজকে না রান্না করি তাহলে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। এটা করব। আর সাথে হচ্ছে যে কচুর লতি দেখেন, এই যে আগের কিছু ছিল, আগের অল্প কিছু ছিল, রাতে আবার সারা বাবাকে দিয়ে কিছু নিয়ে আনাইছে আর কি। তো এই দুইটা মিলিয়ে কচুর লতি রান্না করব। আর হচ্ছে আজকে সব কচু কচু হবে। এখানেও তিনটা কচু আছে মাত্র, তিনটে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মিশিয়ে একটা তরকারি রান্না করব। এ হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সবজি কাটাকুটি শেষ করে নেই, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, মোবাইলটা চার্জে দিয়ে নেই, কাটাকাটি করি, তারপর আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব।
তো কী কী রান্না হবে সব কিছু তো আপনাদেরকে বললাম। রান্না করবো হচ্ছে কচুর লতি মাছের মাথা দিয়ে, আর তার সাথে হচ্ছে কচু আলু দিয়ে মাছের ঝোল। তো বাসায় আজকে কেউ নেই, কেউ নেই বলতে অর্চির আর হচ্ছে মা, আর ওরা গেছে হচ্ছে মন্দিরে, বারুতি গেছে। তো এখান থেকে আজকে দুপুরবেলা আসবে আর কি। তো এর জন্য আমি রান্না বান্না করে রাখতেছি। আর হচ্ছে ফ্রিজে কিছু রান্না করা তরকারি আছে, এর জন্য দুইটা আইটেমই করব, বেশি রান্না করব না। তো এখানে কচুলতিটা কাটতে একটু বেশি সময় লাগছে, কারণ আমরা সবাই জানি কচু কাটতে বেশি সময় লাগে। এর জন্য বাজারে গেলে দেখা যায় এখন কচুরলতি কাটাতা বিক্রি করে, মানে হচ্ছে কাটা ছাড়াতাও পাওয়া যায়, কাটাতাও পাওয়া যায়, যার যেমন ইচ্ছা সে তেমন কিনতে পারে। যেমন যেগুলো একটু বাছা কাটা সেগুলোর দাম একটু বেশি নেয়। আর এটা হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবো মাছের।
তো এই কচুটা ধুইতে একটু বেশি সময় লাগে, কারণ এর গায়ে এত পিছল পিছল একটা ভাব থাকে, যার জন্য দেখা যায় একটু গরম জল আর লেবু দিয়ে অনেকক্ষণ ধরে জল দিয়ে কষলে কষলে ধুলে পরিষ্কার হয় তাড়াতাড়ি, তা না হলে একটু বেশি সময় লাগে। তো এখানে হচ্ছে আমার কাটাকুটি তো শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে সবজিগুলো ধুয়ে নিলাম। এবার হচ্ছে মাছটা পরিষ্কার করে নেব। তো মাছের পিস হচ্ছে দু একটা একটু বড় বেশি, তো এগুলো কাটবো। আর মাছের মাথাটা কাটতে হবে, যেহেতু মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করব, তাই মাছের মাথাটা ছোটো ছোটো করে পিস করে রান্না করলে সুবিধা হয়। এইভাবে আস্ত ভেজে আবার ই দিয়ে মানে ভেঙেও রান্না করা যায়, তবে কেটে নিলে একেবারে ভেজাল শেষ হয়, রান্না করতে সুবিধা হয় এই আর কি। তো এখানে হচ্ছে মাথাটা আগে কেটে এরপর হচ্ছে লেবু আর লবণ একসাথে মিশিয়ে ধুয়ে নেব, তাহলে মাছ পরিষ্কার করতে অনেক সুবিধা হয় এবং মাছ খেতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় ফ্রিজে অনেক পুরনো মাছ থাকে, সেগুলো খেতে গেলে গন্ধ লাগে বা স্বাদটা একটু অন্যরকম লাগে। তো সেই রকম মাছ কিন্তু আপনারা ধোয়ার সময় একটু লেবু আর লবণ ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে খেতে অনেক ভালো লাগবে এবং মাছের সেই বাজে একটা যে গন্ধ বা স্বাদ সেটা আর কি হবে না। তো এখানে হচ্ছে আমি কচুরলতিটা ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, এটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছটা ভেজে নেব, একটু লবণ আর হলুদ মরিচ মাখিয়ে নেব। তো এইভাবেই হচ্ছে মাছের ঝোল রান্না করি সবসময়, হলুদ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে এরপর হচ্ছে তেলে হালকা করে ভেজে নেই। সেটা ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, মাছের ঝোল রান্না করলে আমরা এইভাবেই করি। তো আগের একটা ব্লগে আপনারা অনেক ধরনের কমেন্টস করেছেন, তো সব কিছুর উত্তর তো আপনাদের দিতে পারবো না। তবে একটা কথা হচ্ছে যে আজকেও একটা বাসা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আকাশের অবস্থা ভালো না, মনে হচ্ছে না আজকে যেতে পারবো, কারণ হচ্ছে রাস্তাঘাট খারাপ থাকলে আসলে রাস্তায় বের হলে অনেক বেশি কষ্ট হয়। তো আপনারা তো দেখেছেন যে ওই রাস্তাগুলো আসলে কেমন, খুবই খারাপ। আর আমরা হচ্ছে ওই দিকেই বাসা খুঁজতেছিলাম, তো ওইখানে খুঁজতে যেতে মানে বা বাসা দেখতে যেতেও অনেক প্যারা খেতে হয়, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যদি বৃষ্টি থাকে তাহলে আর যাবো না, আর যদি না থাকে তাহলে যাবো, এবং সেই ব্লগটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানতে হলে অবশ্যই ব্লগটা পুরোটা দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবেন না। তো এখানে হচ্ছে আমি কচুরলতি রান্না করতেছি। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়েছি, ফোড়নের মধ্যে মাছের মাথা দিয়ে ভেজে নিয়ে এরপর হচ্ছে সেদ্ধ করে রাখা কচুরলতিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো। তো এইভাবে আমরা কচুরলতি রান্না করি। ইলিশ মাছের মাথা হলে এটা নিয়ে আর ভাবতেই হতো না স্বাদের দিক থেকে, যেহেতু ইলিশ মাছের মাথা নেই তাই অন্য মাছের মাথা ছিল, এটা দিয়েই করে নিচ্ছি। আবার শুটকি মাছ সবাই খেতে পারে না, যেমন সার বাবা একদমই খেতে চায় না, এর জন্য আর শুটকি মাছ দিয়ে করলাম না, তাই ভাবলাম যে অন্য মাছের মাথা দিয়ে করি। তো এখানে লতি প্রায় শেষ পর্যায়ে, এখন মাছের ঝোল করব। তো একটু ফোড়ন দিলাম, এরপর হচ্ছে আলু আর কচুটাকে ভেজে তুলে নিইনি, সরি, আমি কিন্তু বেগুনটাও দিয়েছি, আগে ভেজে তুলে নিয়েছিলাম বেগুনটা। তো হচ্ছে আলু আর কচুটা ভেজে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন বলক আসলে পরে মাছ দেবো, আর হচ্ছে ভেজে রাখা বেগুনটাও দেবো, কারণ বেগুন হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আগে দিলে আবার গলে যাবে।
আর সবশেষে হচ্ছে একটু জিরে বাটা দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা হয়তো বলতে পারেন যে এখন তো তেমন বৃষ্টি নেই, আসলে সব জায়গায় তো একসাথে বৃষ্টি হয় না, আমাদের এখানে বৃষ্টি, এর জন্য বললাম।
ঈশানের ভিডিও করবো। দেখেন ঈশান পাগলামি করলে কেমন করে, দেখেন ঈশান বাবুর পাগলামি শুরু হয়েছে। ঈশান বাবু পাগলামি করলে কেমন করে, ঈশান বাবুর নিচে বসে বসে কান্না করতেছে।
আর এদিকে হচ্ছে ফ্রিজে চালের গুঁড়া শেষ হয়ে গেছে, তাই আতপ চাল ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে প্লাস্টিকের ব্যাগে করে দিয়ে দিচ্ছি সার বাবার কাছে চালের গুঁড়া করার জন্য। তো আমাদের এখানে কাছে একটা মেশিন আছে, মানে দোকান আছে, সেখানে চালের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব ধরনের গুঁড়া করা যায়। কিন্তু শুধুমাত্র চালের গুঁড়াটাই করা হয়, আর অন্য কিছুর গুঁড়া করা হয় না। কারণ হচ্ছে যে আমাদের তো ছাদ নেই, হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া করতে গেলে তো সেগুলো শুকাতে হবে, তো সেই ব্যবস্থাটা নেই বলে করা হয় না। আর এত ঝামেলা কে করে বলেন, সব কিছু তো কিনতে পাওয়া যায়। তবে চালের গুঁড়াটা হচ্ছে নিজেরা করে নিলে ভালো হয়, নিজেদের মতো করে। যেমন আতপ চালের সাথে কিছু পরিমাণ সেদ্ধ চাল মিশিয়ে করলে চালের গুঁড়াটা ভালো হয়, পিঠা তৈরি করলে খেতেও ভালো লাগে। এর জন্য দেখা যায় যে এটাও কিনতে পাওয়া যায় চালের গুঁড়া, কিন্তু তারপরও নিজেরাই করা হয়। তো এই তো সার বাবা চলে গেল। আর এদিকে দেখেন এই যে পিচ্চিটা শুরু করেছে কান্নাকাটি, উনিও যাবে সাথে, তো এর জন্য আর কি নিচে বসে বসে কান্না করতেছে। তো ইদানিং ঈশান এত বেশি দুষ্ট হয়েছে যে ওর যেটা বলবে সেটাই শুনতে হবে, সেটা না শুনলেই সমস্যা। এই দেখেন কি অবস্থা। আমার মনে হচ্ছে যে যত বেশি দিন যাচ্ছে ও বড় হওয়ার পরিবর্তে দুষ্টু আরও বেশি হচ্ছে। এখন এত বেশি দুষ্টু হয়ে গেছে যে আমার জন্য ওকে রাখা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে।
তো রান্না বান্না শেষ করছি, রান্না বান্না শেষ করে আবার স্নান দান শেষ করলাম। এখন বাজে হচ্ছে 12টা। সারা বাবাকে পাঠালাম হচ্ছে চালের গুঁড়ো করবো, আতপ চালের গুঁড়া শেষ হয়ে গেছে। এখন তো আমের দিন, আম দুধ দিয়ে একটু পিঠে পায়েস খেতে ভালো লাগে, পায়েসটা পিঠে ভালো লাগে আর কি, দুধ আম দিয়ে পিঠে খেতে ভালো লাগে। তো শেষ হয়ে গেছিলো, তার জন্য সারা বাবার কাছে দিলাম পাঠিয়ে। তো চালের গুঁড়া নিয়ে আসলে পরে ফ্রিজিং করে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো এখন বাজে হচ্ছে 12টার মতো, ভাত বসিয়ে দিচ্ছি। ঈশানকে স্নান করানো কমপ্লিট, সারাকে করায়নি, সারা পড়াশোনা করতেছে। আগামীকাল থেকে সারা আবার পরীক্ষা শুরু হচ্ছে, সেমিস্টার পরীক্ষা, এর জন্য পড়াশোনা করতেছে। তো এখন হচ্ছে আমি একটু কফি খাবো। তো আপনারা অনেকেই আমার জন্য আশীর্বাদ করছেন, আমি অসুস্থ তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের আশীর্বাদে অনেকটা কাজ করেছে। আজকে মোটামুটি ভালো, এমন হয় যে আজকে আমি একটু ভালো আছি, আবার আগামীকালকে দেখা যায় আবার শরীরটা খারাপ হয়ে যায়, এরকমভাবে চলতেছে। ইদানিং খুবই ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। এইভাবে আমি কখনো অসুস্থ হইনি, মানে এত লং টাইম কখনো অসুস্থ থাকিনি, এবার যেটা হয়েছে। তো সবাই মিলে আশীর্বাদ করবেন, ভগবান ভরসা। আশা করছি অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো একটু কফি খাবো, কফি না খেলে একটু মনে হচ্ছে যে ভালো লাগবে আর কি। তো গরম জল দিয়ে দিয়েছি, ওই প্যাকেট কফি যেগুলো ব্ল্যাক কফি সেটাই খাবো আর কি। দেখেন আকাশের আবহাওয়া, একটু রোদ উঠছে, কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ, একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে ঝুম একটা বৃষ্টি হবে।
বৃষ্টি হবে।
হ্যাঁ, এই পাশে দেখেন, এটা হচ্ছে আমাদের বাসার সামনের অংশটা। এখানে দেখেন আকাশের অবস্থা দেখেন, পুরো কালো মেঘে ঢেকে আছে। একটু পরে মনে হচ্ছে সেই লেভেলে একটা বৃষ্টি শুরু হবে। দেখেন কি অবস্থা আকাশ,
সেই রে আকাশের অবস্থা কি,
সেই বৃষ্টি হবে তাই না?
বম ফুটবল।
সারা কালকে পরীক্ষায় সারা কি টেনশনে আছে? একটু হালকা পাতলা একটু টেনশন আছে তাই না, বেশি নাই। আর এই যে দেখেন, এই যে এই দুষ্টটা বসে বসে কার্টুন দেখতেছে, কার্টুন দিয়ে একটু শান্ত করছি। আর সারা বাবা কালকে রাত্রে আম নিয়ে আসছে, এগুলোকে বলে আম রূপালি। এই আমগুলো খেতে অনেক মজা, দুধ দিয়ে খেতে সেই অনেক মিষ্টি খেয়ে।
আমি একটা খামো, এই যে এই ছোট দেখো,
ঠিক আছে, দে কেটে দে।
কেটা লাগবো না।
তো এখন হচ্ছে সারা আর ঈশান দুজনে মিলে আম খাচ্ছে। তো সার বাবা গতকালকে আমরুপালি আম নিয়ে আসছিল, অল্প কিছু, খুব বেশি না, খুব ভালো মতো পাকেনি, কিন্তু এই আমটা একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগে। বেশি পেকে গেলে কেমন যেন একটা বাজে গন্ধ হয়ে যায় এবং খাবারের মানে স্বাদটা কেমন জানি লাগে, আমার তো ভালো লাগে না। তো আমি একটু কাঁচা কাঁচা তাই ভালো লাগে আমার কাছে। তো এখানে ঈশানও অনেক মজা করে আমটা খাচ্ছে আর সারাও খাচ্ছে। বলতেছে যে আমটা নাকি খুবই ভালো। ঈশান বলতেছে এত মজার আম আমি তো আগে কোনো দিন খাইনি। তো বাচ্চারা এমন পাকা পাকা কথা বলে, সেগুলো শুনতে অনেক ভালো লাগে। তো এখানে ও দৌড়াচ্ছে রান্নাঘরের ভিতরে আর এক কামড় করে আম খেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, খাবে তারপর ও সুস্থ হয়ে খাবে না, দুষ্টামি করবে আর খাবে, এ হচ্ছে ব্যাপার। তো আর ওইদিকে হচ্ছে সার বাবা প্রায় চলে আসছে, ফোন দিয়েছিলাম, চালের গুঁড়া করা হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না আসতে। তো এখানে এই যে চলে আসছে। তো আসার পর দেখেন দুই ভাই বোন মিলে গেট খোলা নিয়ে ওদের মধ্যে ঝগড়া হয়, কে খুলবে। ঈশানের ব্যাপার হচ্ছে যে ও সবসময় দরজা খুলবে, যে আসুক না কেন। এটা নিয়ে হচ্ছে সবসময় ওদের তিনজনের মধ্যে ঝগড়া লাগে, যেমন অমি, ঈশান আর সারার সাথে। তো ঈশানকেই সবসময় আগে খুলতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে হচ্ছে চালের গুঁড়া করে নিয়ে আসছে। আর আমি বলছিলাম যে আমার জন্য দুইটা কবুতর নিয়ে আসার জন্য, কবুতর খেলে নাকি শরীরে এনার্জি তাড়াতাড়ি ফেরত আসে। তো এটা হচ্ছে সত্যিই কথাটা, আমি কারণ একটা দুইটা খেয়েছি আগে, সত্যি অনেক ভালো কাজ করে।
কি কি দেখতেছ?
দেখতেছি আমাদের স্বাদের রান্নাঘর,
হুম, ছাদের রান্নাঘর।
আমাদের নিজেদের হাতে তৈরি করা। সরকারি বাসা থাকলেও অনেক কিছু আমরা নিজেরা নিজেরা তৈরি করে নিয়েছি। যেমন এই যে এগুলো এরকম মানে ক্যাবিনেট স্টাইল করা ছিল, মানে ক্যাবিনেট বলতে এই দরজাটা লাগানো হয়েছে, এখানে শুধু একটা স্ল্যাব কিছু ছিল না, এগুলো সব নিজেরা আর কি নিজেদের সুবিধার জন্য করা হয়েছে। কিন্তু এগুলো তো নিতে পারবো না, এখন সব ফালিয়ে রেখে যেতে হবে।
তারপরে এই যে এই স্ল্যাবটা দেখতে পাইতেছেন, এইটা একটা মানে ই করা ছিল, মানে মোজাইক করা যে এইগুলো থাকে, স্ল্যাবগুলো থাকে সেরকম ছিল। এখানেও টাইলস লাগাইছি। তারপরে এখানে টাইলস লাগানো ছিল, দেখে এখান থেকে পড়ে গেছে, এটা ঠিক করি নাই, এটা ঠিক করবো না, এটা এমনি রেখে দাও, ঠিক আছে। তারপরে এই যে দেখেন চুলা, এখানে কত রকমের চুলা চেঞ্জ করছি। প্রথমে আসাল এই বান্দা, সর্বপ্রথম আমার বিয়ে হওয়ার পর আমি এনাকে দেখছি, মানে এই স্টাইলের চুলা দেখছি। তারপর ব্লগে আসার পর আমি চিন্তা ভাবনা করলাম একটা নতুন স্টাইলিশ চুলা কিনবো, যেটা গ্লাসের বাইরে ছিল, বাণিজ্য মেলাতে কিনছিলাম ৪,৫০০ টাকা দিয়ে, তখনকার আমলে দামি চুলা আরএফএলের। তো সেটা ব্যাঙ্গে চুরমার হয়ে গেছে, সেই সাথে আমার সুন্দর রান্নাঘরের ওইটাও চুরমার হয়ে গেছে। তো সেই চুলার পর আরএফএলের আরেকটা কেনা হলো, সেইটাও নষ্ট হয়েছে। সেইটা কি হয়েছে, তেল পুড়িয়ে তরকারি হলুদ হয়ে গেছিলো, সেইটাও চেঞ্জ করে দিলাম। তাহলে আবার আপনারা কমেন্টস করবেন, হ্যাঁ আপনারা চুলা পরিষ্কারই করেন না, কিন্তু ওটা পরিষ্কার হয়নি।
দাগ হয়ে গেছে একবার।
হ্যাঁ, তারপরে আবার এনারে ফেরত আনলাম, এখন নিয়ে চলতেছে। কদিন পর পর এনার নাট বল্টু নষ্ট হয়ে আবার ঠিক করে নিই। তো এখন এনারা দেখে মনে হইতেছে আরে মানুষ যেমন কুরবানি গরু পাইলে ফেলে যখন হাটে নিয়ে বিক্রি করে কান্দে, আমার অবস্থাটা এরকম হয়েছে। আমাদের স্বাদের রান্না করছে, এখন আমাদের যাইতে হবে, এটা অনেক কষ্ট জিনিস। কিন্তু সব কিছু নিজেদের মতো করে তৈরি করা হয়েছিল, এগুলো সব নিজেরা বানানো হয়েছে। ভিতরে ক্যামেরা আনার দরকার নেই, থাক থাক থাক, বাইরের দিকে দেওয়া, সব কিছু ফাঁস করার দরকার নেই। এখানে সব মশলাপাতি আছে, এগুলো দেখলে আপনারা করবেন অনেক কিছু, যেটা দেখানোর দরকার নেই থাক।
পোলাইতেছি।
হ্যাঁ, তো এটা আমরা নিজেরা বানিয়ে নিছি, অনেক কিছু নিজেরা নিজেরা বানিয়ে নিছি।
সব খেয়ে ফেলছে।
ঠিক আছে, আমি আরেক বাটি তোমাকে দিচ্ছি।
ওরা একদম দিবা না, আর সব খেয়ে ফেলছে।
ওকে, ঠিক আছে, কাল ঠিক আছে, তোমার সব দিব।
এরাই ভালো, এগুলো কোনো কষ্ট নেই, দুঃখ নেই, জেনে জেনে রাত হেনেই কে।
এ নতুন বাসা যাবেন নাকি পাগল হয়ে গেছে গা?
ঈশান, আমার মন ভালো না, আমি দুঃখিত।
হুম,
আমার মন ভালো না, আমি দুঃখিত।
ঠিক আছে।
দেখছো, ঠিক আছে,
কোনো সমস্যা নেই। না
সারা বিস্কুট দিবা না,
কি একটু এটা গলা ধরে কান্দ কতক্ষণ, তার আস্তে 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 মায়া ছাড়তে হবে, কিছু করার নেই।
সেটাই ভাবতেছি। আরে কত রেসিপি রান্না করে করে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত লাইন দিয়ে রাখছে, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখে দেখে কমেন্টস করছেন, কেউ কইছেন ভালো, কেউ কইছেন রান্নাঘর পরিষ্কারই করি নাই। যাই হোক, যেমনই হোক, আসাল তো রান্নাঘর শখেরই নাকি, এটা তো আর মিশে না।
মাথা খারাপ।
যাই হোক, এখন এই যে এই সব কিছু আমাদের ছেড়ে দিতে হবে। এই যে টাকা পয়সা খরচ করছি, এই টাকা পয়সা এখন এখানে ফালিয়ে রেখে যেতে হবে। সব কিছুর জন্য মায়া লাগতেছে, আমার টাকা খরচ করছি এটার জন্য একটু বেশি মায়া লাগতেছে, রান্নাঘরের জন্যও লাগতেছে। কারণ রান্না করতে আরেকটা পাবো, টাকা তো পাবো না, সরকার তো টাকা ফেরত দিব না।
ওরে আমার
কথা বাদ দে, কেমন সরেছিল কথা বলে।
জায়গা কিন্তু গরমে তাতে পারবে না।
ও কি জানি কবে এনেছিলাম, ভুলে হালাইলাম।
যা গরু থাকতে পারবো
যাই হোক,
না বাবা যাতো, বাবা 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 যাতো, একটু একটু যা, একটু যাতো বাবা, একটু যা।
না। পারবো না। তুই গেমে যাবি।
তো কত তোরে কত ভালোবাসে, ও এত ভালোবাসে, যদি আমারও ভালোবাসতো আমারও তো করলো না যে মা তুমি তাড়াতাড়ি চলো এখান থেকে, থাকতে পারবো না, তুমি ঘেমে যাবে, তাড়াতাড়ি তোরে কোনো দেখছিস কত ভালোবাসে তোরে।
তোর গরম না দিকে।
আমি এই রান্নাঘরটা রেখে যাবো দেখে আমার অনেক মায়া লাগতেছে, বুঝছিস। আমি এখানে বসে বসে ইট পাথর কাঠ এই যে দরজার শিকল মিকল সব দেখতেছি আর মনে মনে চিন্তা করতেছি।
আই ওই টান দে না।
এখান থেকে আমার সংসার জীবন শুরু হয়েছিল এই বাসা থেকে। এই বাসার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমার ঈশান হয়েছে, আমার সারা হয়েছে, ঈশানের ছোটবেলার জানি কেতা বালিশ এখানে
হুম।
আচ্ছা লাগাইতেছে
ধুয়ে ধুয়ে রুমের মধ্যে শুকিয়ে দিছে, আপনারা তো দেখছেন। সব কিছুই আমার ব্লগে দেখানো আছে, এটা অনেক মজার ব্যাপার। মানে ঈশানের সব কিছু শেয়ার করা আছে। সারা তো অনেক, সারা 2 থেকে 3 বছর হওয়ার পর থেকে আমরা ইউটিউব শুরু করছিলাম, তাই না? তো যাই হোক, এখন এত ইমোশনাল হয়ে লাভ নাই, আর কদিন পরে ওই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
বাবা, আমার
টাটা বাই বাই দিয়ে দাও।
Bye bye.
ওকে।